আজ ইন্ডিয়া বাইক ড্রাইভিং এ চলে আসে ভয়ানক জীবাণু। সে আমার ঘর এবং কি আমার পুরো শহর খেয়ে নিয়েছে এবং আমার ঘরটার ভাইরাস বানিয়ে দিয়েছে।
Welcome back to another fresh new game play video. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। চলো চলো ওই যে গাড়িটা চলে এসেছে, আমরা আগে ময়লা ফেলে দিয়ে আসি, কারণ সকাল সকাল উঠে আমাকে প্রথম প্রথম ময়লা ফেলতে হয়, তারপরে যেতে হবে ভাই কাজে। চলো যাই হোক এখান থেকে ময়লা নিয়ে চলো আমরা গাড়ির উপরে ফালাই দিই। তোমরা দেখতে পাচ্ছ অনেক উঁচু গাড়ি, তার জন্য ফালানোর অনেক কষ্ট হচ্ছে। এখানে কিন্তু অনেক ময়লা ফালাই দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো গাড়িটি ময়লা ফালানো শেষ, গাড়িটা এখন চলে যাচ্ছে। আর এটা কিন্তু আমি নতুন নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যেটা ময়লা ফালাই না, আমি এটা কিন্তু নতুন নিয়েছি। তো গাইস আমি কিন্তু ময়লাটা ফেলে পর আমি এখন গাড়ি নিয়ে চলে যাবো কাজে। তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমার সেই গাড়ি। চলো এখন চলে যাবো কাজে। চলো গাড়িটা ঘুরে নিয়ে আসতে হবে। আরে ভাই ব্রেক ব্রেক, চলো এবার ঘুরে টুরে এক টানে চলে যাবো আমি কাজের দিকে। আর আমার কাজে কিন্তু কালকে ছুটি, তার জন্য আজকে সকাল সকাল চলা লাগতেছে। আরে ভাই এত সকাল সকাল দেখো গাড়িটাই চলতেছে। চলো আমি শর্টকাট যাওয়ার জন্য আমি রাস্তা দিয়ে চালাবো না, এখন আমি মরুভূমি দিয়ে চালাবো, তোমরা যাই মনে করো না। আরে ভাই ভাই এটা কি, চলো তো একটু কাছে দেখি ভাই, এখানে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে ভাই এটা তো সেই ময়লা গাড়ি ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। এখানে তো তেমন কিছু মানে কার সাথে অ্যাক্সিডেন্ট হলো ভাই এটা তো বুঝতেছি না, তেমন কিছু তো আমি দেখতেছি না। গাড়ি নাই যে এর সাথে অ্যাক্সিডেন্ট হয় ভাই, দেখো এখানে কোনো গাড়ি নাই। আরে ভাই কিসের জন্য অ্যাক্সিডেন্ট হলো ভাই বুঝতেছি না। আর এখানে তো অনেক দুর্গন্ধ রে ভাই, এখান থেকে চলো ভাই, নাহলে আমার নাক টাক পচে যাবে। এখান থেকে চলো, আগে কাজের সময় হয়ে যাচ্ছে, চলো আগে কাজে চলো, পরে দেখা যাবে। এটা এমনিতে অনেক দেরি করে ফেলেছি, একটু দেরি হয়ে গেলে তো আর হবে না। চলো আমি এখন কাজের সাইডে প্রায় কিন্তু চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমার কাজের সাইড। এখন আমি ভিতরে ঢুকে গাড়িটা দেবো। আরে ভাই ব্রেক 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 ভাই, একটুর জন্য ভাই কেল্লা ফাতা হয়ে গেলাম নিয়ে। চলো এখন যাওয়া যাক ভিতর দিকে। চলো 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 আগে যাও আগে যাও। চলো এই যে চলে এসেছি কিন্তু আমরা প্রথমে যে আমি কিন্তু এখানকার ম্যানেজার, তার জন্য আমাকে সকাল সকাল আসতে হয়। এখনো কেউ এখানে কাজে আসে না, আমি কিন্তু সকাল সকাল চলে আসলাম কাজে। চলো এখানে বাইকটা রেখে দিই, এটাই আমার জায়গা, এখানে বাইকটা রেখে দিই, এখানে নিরাপত্তা থাকে। চলো এখন আমি কাজে যাই। চলো ফাইনালি কিন্তু রাত হয়ে গেছে, আমি সারাদিন কোনো কাজ করতে করতে ভাই আমি ক্লান্ত হয়ে গেছি। এখন বাইরে যেয়ে একটু আরামসে ঘুম দেবো, এখান থেকে খাওয়া দাওয়া করে নিছি। এখন যাই বাইরে দেখি রে ভাই, চলো লাইটটা জ্বলাই দিই সামনে আগে, নাহলে তো দেখা যাচ্ছে না সামনে কিছু। আর তোমরা দেখতে পারবা যে আজকে জ্যোৎস্না রাত, তোমরা দেখতে পারছো কত সুন্দর আলো জ্বলে আছে। চলো আমি কিন্তু টান দিয়ে চলে যাবো এখন বাইক। ভাই এত রাতে এখনো গাড়ি চলতেছে, ও ভাই সামনে কোনো গাড়ি টাড়ি নাই, এদিকে এখন মানে সম্পূর্ণ ফাঁকা। চলো যাই হোক আমি আগে চলে যাই, অনেক জোরে জোরে চালাতে হবে রে ভাই, নাহলে হবে না। আরে ভাই ভাই এখনো কি এটা আছে? তোমরা দেখতে পাচ্ছ ভাই এখনো এটা আছে ভাই। এটা কি কেউ এসে তুলে তুলে নেয় নাকি ভাই? সকাল ভাই 7টার সময় কাজে গেছি ভাই, এখনো মনে করি সব তুলছে। চলো যাই হোক ওটা মন দিয়ে লাভ হবে না, এখন আমি আগে যাই বাইরের দিকে। চলো আগে বাড়িতে যাই ভাই, অনেকক্ষণ ধরে কাজ করছি সকাল 7টা থেকে এখন রাত 9টা বাজে, এতক্ষণ আমি কাজ করছি। তোমরা দেখতে পাচ্ছ এখনো মানুষ কেমন যাচ্ছে যার যার মতো বাড়িতে। এখন যে আমি আরামসে ঘুম দেবো খাওয়া দাওয়া করে। তো ফাইনালি বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমরা এখন দেখতে পাচ্ছ। চলো এখন বাড়ির মধ্যে ঢোকা যাক, কারণ আমার এত শখের গাড়ি, গাড়িটাও ঘরের মধ্যে তুলে থবো, কারণ নতুন গাড়ি তো ভাই হারায় যাওয়ার রিস্ক বেশিরভাগই আছে। চলো সুন্দরভাবে বাড়ির মধ্যে তুলে থবো। আর এখানে অত চোর ডাকাতি কেউ নাই যে গাড়ি চুরি করবে।
আর চলো চলো এখান থেকে ঢুকে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো লাইট জ্বলে আছে। চলো লাইটটা আমি ঘরটা বন্ধ করে চলে যাই। চলো ঘরটা বন্ধ হয়ে গেছে, এখন যে আমি রেস্ট। ও ফাইনালি সকাল হয়ে গেছে, চলো একটু খবর দেখা যাক। আমি তো রেগুলার ডেটে খবরটা দেখা, চলো টিভিটা অন করে দিই। আরে ভাই ভাই ট্রেন চুরি হয়ে গেছে নাকি ভাই? বুঝতে ভাই ট্রেন চুরি হলো কিভাবে ভাই? কোন চোর ট্রেন নিল ভাই? এই আমাদের এলাকাতে ভাই ট্রেন চুরি, কালকে রাতেও বললাম যে আমার এখানে কোনো চোর ডাকাতি নাই ভাই, ট্রেন টেন চুরি হয় না ভাই। সে চল্লিশে ভাই, ও মনে হচ্ছে অনেক ভয়ানক, ওর সাথে তো আরো মানুষ থাকবে না, তো একা পারবে না। চলো আমাকে আগে দেখা লাগবে ভাই কিসের জন্য কি হয়ে গেছে। চলো আমার তো একটা সন্দেহ হচ্ছে যে ওই পার্কে, ওই পার মানে জঙ্গলে ভাই, ওই জঙ্গলে সম্ভবত ট্রেনটা লুকাইতেছে, কারণ এই ট্রেনটা নিয়ে যাওয়া সম্ভব না। তো চলো এখানে তো অনেক মানুষ সিকিউরিটি দেয়, আমার সম্ভবত ওই জঙ্গলে নিচে। চলো তো আমরা আগে জঙ্গলে যাই দেখি। চলো এই জঙ্গলটা একবার তন্ন তন্ন করে খুঁজতে হবে, দেখি আমার সম্ভবত যা করছে জঙ্গলে কিছু না কিছু তো হয়েছে, নাহলে তো ওই ট্রেনটা চুরি হওয়ার কথা নয় ভাই। চলো আমরা আগে জঙ্গল দিকে চলে যাই, কারণ এই জঙ্গল ছাড়া তার কোনো উপায় নাই। আমার মাথায় একটা বুদ্ধি এটাই খেলতে। চলো আমরা জঙ্গলে দেখবো জঙ্গলে কি হচ্ছে আসল কথাই। তো পরের পার্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।